Hello everyone, good morning. তারপর বলো কেমন আছে তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর সবসময় ভালো থাকবে, সঙ্গে আমিও ভালো আছি। তোমাদের একটা অন্য জায়গায় নিয়ে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। আর এই দেখো, যাওয়ার সময় এরকম একটা রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, রাস্তাটা ভীষণই খারাপ ছিল, যদিও আমরা প্রথম থেকে রং রাস্তায় যাচ্ছিলাম, যার জন্য সময়টা আমাদের লেগেছে প্রচুর প্রচুর সময়। আর চলো সেই জায়গায় তো অবশ্যই নিয়ে যাব, তবে জায়গাটা বিশেষ কিছু নেই, তবুও বিশেষ হয়ে উঠেছে, আশা করি সবাই বুঝতেই পারছো, তালতলা। হ্যাঁ, আর এখানে যারা আসবে শর্টস করতে, রিলস করতে, ভিডিও করতে, তাদেরকে বলবো বনগাঁ থেকে অথবা রানাঘাট থেকে মাঝের গ্রাম স্টেশনে নামতে হবে। সেখান থেকে হুমায়ুন পোতা নামে জায়গায় আসতে হবে। এই জায়গাটার নাম কিন্তু হুমায়ুন পোতা। স্টেশন থেকে নেমে বা গাড়ি নিয়ে আসলে জায়গাটা বলে দিলে সবাই দেখিয়ে দেবে। আর সুন্দর একটা পরিবেশ, অবশ্যই তাল গাছের জন্য জায়গাটা বিশেষভাবে বিখ্যাত হয়ে পড়েছে। এখন সবার রিলসে, শর্টে, ভিডিওতে সেই একই জায়গা, এই যে সেই বিখ্যাত ভাইরাল তালতলা। অনেক তাল গাছ আছে, তাল গাছ প্রায় লুপ্ত হওয়ার মুখে, সচরাচর দেখা যায় না, কিন্তু এখানে গোটা কয়েক তাল গাছ রয়েছে। আসার পথেও এদিক ওদিক ছড়িয়ে আছে, বেশ ভালোই লাগবে। আর আমি এসে যথারীতি দেখলাম সবাই রিলস করছে, অনেকে অভিনয় করছে, যার যার যেটা কাজ সেটা শ্যুট করছে, আর আমিও কিন্তু ভিডিও করতে শ্যুট করলাম। আর এই যে আঙ্কেলজি এখানে আমাকে বলছে একটা মালা, মানে মালা নয়, এটা হেয়ার ব্যান্ড একটা নাও, তাহলে কি হবে, তোমার দেখা দেখি সবাই নেবে আর আমার বিক্রিটা হবে। তো তাই ভাবলাম ওনার থেকে এটা নিয়ে নিই। আর উনি সুন্দর করে ব্যান্ড এত সুন্দর করে বানিয়েছে আর আমাকে মাথায় পরিয়ে দিয়েছে রীতিমতো। এটা আমি এখানে যত সময় ছিলাম তত সময় এটা আমার মাথায় ছিল। আর আমি ভাবছিলাম সত্যি ইনার একটু বিক্রি হলে রুজি রোজগার সবই হবে। তো তোমরা যারা এখানে আসবে, আমি তো ডিরেকশনটা দিয়ে দিয়েছি। আর এই আঙ্কেলকে দেখলে একটু এনার কাছ থেকে এগুলো কেনার চেষ্টা করো, সারাদিন বসে থাকে এগুলো বিক্রি করার জন্য, তো তাদের একটু রুজি রোজগার হয়। এছাড়াও কিন্তু এখানে দোকানপাটও হয়েছে, মানে চায়ের দোকান, সেখানে চা রয়েছে, বিস্কিট রয়েছে, ডিম সিদ্ধ রয়েছে। আমি 12টার সময় গেছিলাম ছেলেকে স্কুলে দিয়ে, আমরা একটু বাইক নিয়েই বেরিয়েছিলাম। তো যেতে যেতে আমরা প্রথমেই বললাম ভুল রাস্তায় গিয়ে অনেকটা টাইম আমাদের চলে গেছে। তারপরে যখন ফিরি তখন অতটা সময় লাগেনি। তো সেই জন্য আসলে পরে হাতে একটু সময় নিয়ে এসো, সারাটা দিন এখনও পর্যন্ত খুব খুব ভালো লাগবে। এটা শীতের জন্য একটা আদর্শ সময়, আর বর্ষার সময়ও আশা করি ভালো লাগবে, চারিপাশে জল দেখা যাবে। এই যে দোকান বলছিলাম না, দোকান রয়েছে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই দোকান থেকে আমি চা খেয়েছি, তো এই যে দাদাভাইটি আমাকে চা দিচ্ছে, এখানে লিকার চাও রয়েছে, দুধ চাও রয়েছে, ডিম সিদ্ধ রয়েছে, আরও অন্যান্য খাবারগুলো তিনি সবেমাত্র এসে সাজাচ্ছে, এখনও পর্যন্ত সাজিয়ে পারেনি, আর থাকবে সন্ধ্যা পর্যন্ত। মোটামুটি বিকেলবেলা নাকি প্রচুর মানুষ হয় এখানে, কিন্তু সেই সময় পর্যন্ত আমি থাকতে পারবো না, কেন কি ছেলে স্কুল থেকে ঘরে আসবে। আমরা একটু অফিস ছিল না জন্য একটু ফাঁক ফোঁক করে বেরিয়েছিলাম। তো যাই হোক, আবারও বলছি, যারা বনগাঁ থেকে বা রানাঘাট থেকে আসবে তারা মাঝের গ্রাম স্টেশনে নামবে, অথবা মাঝের গ্রাম এসে তারপরে হুমায়ুনপোতা গ্রামে চলে আসবে। ওখান থেকে বেশি দূর না, 3 কিলোমিটার হবে। আর একই রাস্তা, রাস্তায় আসলে ভীষণ ভালো লাগবে। চারিপাশে প্রচুর গাঁদা ফুলের গাছ, রজনীগন্ধা, এই সমস্ত ফুলের গাছ রয়েছে, খুব ভালো লাগবে। আর এই যে বলছিলাম না, এই যে এখানে একটা দিদিভাই এখানে নাচের শ্যুট করছে। ইউটিউবারদের জন্য একটা ভীষণ ভালো জায়গা, আর ইউটিউবাররাই এইটাকে ভাইরাল করে দিয়েছে, তাই আমিও এসেছিলাম একটু দেখতে। যাই হোক, এখানে পরিবেশটা খুব খুব ভালো লেগেছে। দেখতেই পাচ্ছ হলুদে হলুদ গাঁদা ফুলের চাষ, এখানে খুব ভালো লাগবে, চোখটা জুড়িয়ে যাবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।